অসাধারণ কিছু কালেকশন ইতিমধ্যে আমাদের কাছে স্টক রয়েছে। সারা বাংলাদেশে আমাদের এই প্রিন্টের গজ কাপড় কালেকশনগুলো পাইকারি সেল করে থাকি, শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে চমৎকার কিছু কালেকশন আমাদের পুরো ভিডিও জুড়ে দেখাতে থাকবো। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে ইবাদাহ শপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা বাংলাদেশের বিখ্যাত কাপড় তৈরির স্থান এবং কাপড় বিক্রির বিখ্যাত পাইকারি বাজার নরসিংদীর অন্তর্গত শেখেরচর বাবুরহাট মাধবদী বাজার থেকে সরাসরি প্রিন্টের গজ কাপড় কালেকশন নিয়ে দীর্ঘদিন পর্যন্ত বিজনেস করছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের যেই কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটি হচ্ছে দুই হাত বহরের প্রিন্টের গজ কাপড় কালেকশন। দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের আজকের এই কালেকশনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধুমাত্র যে সমস্ত ব্যবসায়িক ভাইরা রয়েছেন যারা থান হিসাবে নেবেন, থানকে থান নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে স্টক রয়েছে, শুধুমাত্র থান হিসেবে বিক্রি হবে। যারা থান হিসেবে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। পাইকারি রিজনেবল প্রাইসে বাংলাদেশের যে প্রান্তে আপনি হন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান যে প্রান্তে হয় সেখানেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01952107177 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ছবিগুলো নিয়ে ছবি থেকে সিলেক্ট করেও আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করার আগে, প্রোডাক্টগুলো কাটার আগে অর্ডার কনফার্ম করতে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি যত টাকা প্রোডাক্টের বিল হবে সেটা আপনি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের অফিসে কিংবা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলুন। আসসালামু আলাইকুম।